নমস্কার, travel with সুজিতের আমি সুজিত। আজকের এই ভিডিওটা একটু আলাদা, কারণ লাস্ট এই বছরের শুরুর দিকেই আমরা ফতেপুর সিক্রিতে গেছিলাম। সেখানে খুব বাজে একটা এক্সপিরিয়েন্স হয়েছিল, সেই এক্সপিরিয়েন্সটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে জাস্ট ছোট্ট একটা ভিডিও হবে, বেশি বড় ভিডিও হবে না। এই ভিডিওতে আমরা যেটা খুব সাফারার হয়েছি, আমাদেরকে মিসগাইড করে ওখানকার গাইড, ড্রাইভার এরা সবাই মিলে বেসিক্যালি ফতেপুর আর সিক্রি দুটো আলাদা আলাদা জায়গা। ফতেপুরটা হচ্ছে রিলিজিয়াস প্লেস আর সিক্রিটা হচ্ছে রাজাদের রাজমহলের সমস্ত কিছু দেখানো রয়েছে। তো সেখানে এই ফতেপুরেই আমাদেরকে নিয়ে যাওয়া হয় ফতেপুর সিক্রি বলে। সেখানে কোনো গাইড চার্জেস লাগে না, হাবি জাবি এইসব বলেই আমাদেরকে নিয়ে গিয়ে জাস্ট বুলন্দ দরওয়াজা আর ফতেপুরের ভিতরে যে দরগাটা রয়েছে সেটাই দেখানো হয়। তাই মিসগাইডেড হয়েছি বলছি। তবে ভবিষ্যতে ইচ্ছা আছে সিক্রিটার একটা আলাদা করে ভিডিও করার ডিটেলসে। এই বিষয়ে যদি তোমাদের কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করো, গাইড করো, যাতে আমি নতুন করে এই ভিডিওটা তৈরি করতে পারি। আর সবচেয়ে বাজে যে জিনিসটা দেখলাম যে ফতেপুরে কোনো রকম সিকিউরিটির অ্যারেঞ্জমেন্ট কিচ্ছু ছিল না, নাথিং, একদমই কিছু না। তো সেখানে কি ট্যুরিস্টদের জন্য কতটা সেফলি সেটাও তোমাদের কাছে কমেন্টসে জানতে চাইলাম। ফতেপুর সিক্রি এখানে দেখার জন্য দুটো আলাদা জায়গা, ফতেপুর এবং সিক্রি। এখানে ফতেপুর একটা আলাদা জায়গা এবং সিক্রি একটা আলাদা জায়গা। সিক্রিতে রাজা আকবর ও তার রানীদের মহল রয়েছে, যেমন যোধাবাইয়ের মহল, রানী মারিয়ামের মহল, রুবাইয়া বেগমের মহল, বীরবলের প্যালেস, রাজা আকবরের মহল, পঞ্চমহল, তানসেনের গান গাওয়ার জায়গা। এইসব মহলগুলো সবকটাই দেখার আছে সিক্রিতে। আর ফতেপুর হলো একটা রিলিজিয়াস প্লেস, যেখানে কিনা বুলন্দ দরওয়াজা আছে, যেটা এশিয়া মহাদ্বীপের সবচেয়ে বড় দরজা। আর এই বুলন্দ দরওয়াজার পেছনেই একটা দরগা রয়েছে, যেটা পীর বাবা সেলিম চিস্তির। আর এই কনস্ট্রাকশনের কাজ একবার স্টার্ট করেছিল পনেরোশো তিয়াত্তর সালে, আর ষোলোশো এক সালে মুঘল বাদশাহ আকবর এটার কাজ সম্পন্ন করায়। আর এই ফতেপুর সিক্রিতে বিশাল একটা স্ক্যাম চলছে, সেটা গাইড এবং ওখানকার লোকাল ড্রাইভারদের মিলিত। তারা এই ফতেপুরে নিয়ে এসে ফতেপুর সিক্রি বলে মানুষকে ঘোরাচ্ছে, যেখানে কিনা তারা বলছে যে তাদের গাইডের কোনো চার্জেস লাগে না, তাও তারা চার্জেস নেয়। আর যেটা কিনা আমি ভুগেছি, তাই এখানে নতুন করে ভিডিও করতে যাওয়ার একটা ইচ্ছে রইল, যেটা কিনা শুধু ফতেপুর নয়, সিক্রিরও পুরো কমপ্লিট একটা ভিডিও, যত স্ট্রাকচার আছে, যত রাজমহল আছে, সমস্ত কিছুর ভিডিও করে দেওয়ার ইচ্ছে রইল। তাই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, যদি এই সম্পর্কে তোমাদের কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে আমাকে একটু ইনফরমেশন দিও। আর এই স্ট্রাকচারটার কাছে আসলে সবচেয়ে বেশি চোখে পড়ে যেটা, সেটা হচ্ছে এর আশেপাশে কোনো সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট নেই। তাই লোকাল প্রশাসনের কাছে অনুরোধ থাকবে যাতে এখানে এক কিছু সিকিউরিটির অ্যারেঞ্জমেন্ট করে।
আমি দিয়ে দিয়েছি। না না না, ठीक है, आप ये तो दुबा दुबा दारू तो।
वो आप बारह बारह पचास आपने हमें दिया, जो आपका ये।